আখাউড়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল AALCCO ক্যামব্রিয়ান মেধাবৃত্তি পরীক্ষা। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। আখাউড়ায় প্রথমবারের মতো আয়োজিত হল AALCCO ক্যামব্রিয়ান মেধাবৃত্তি পরীক্ষা 2025। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত Akhaura Darwin Cambrian school and college ক্যাম্পাসে এই পরীক্ষার আয়োজন করা হয়। জানা গেছে, শিক্ষার মানোন্নয়নে ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের চলমান উদ্যোগের অংশ হিসেবেই এ আয়োজনটি করা হয়েছে। দুটি ধাপে অনুষ্ঠিত পরীক্ষায় প্রথম ধাপে সকাল ৯টা থেকে প্রথম ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেয়, আর দ্বিতীয় ধাপে পঞ্চম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। আশেপাশের এলাকার ৫০টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় ৫ শতাধিক মেধাবী শিক্ষার্থী অংশ নেয় এই মেধাবৃত্তি পরীক্ষায়। শিক্ষার্থীদের উপস্থিতি ও উৎসাহে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। অভিভাবকদের আগ্রহ ও কাকলিতে প্রাণবন্ত হয়ে ওঠে ক্যাম্পাস এলাকার পরিবেশ। নিরক্ষরতা মুক্ত, জ্ঞানভিত্তিক ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের সুপ্ত মেধাকে জাগ্রত ও বিকশিত করার উদ্দেশ্যে ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ এই মেধাবৃত্তি পরীক্ষার সূচনা করেছে। অভিভাবকদের মতে, এ ধরনের প্রতিযোগিতা কোমলমতি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনে আগ্রহী করে তোলে এবং নিজেদের ক্লাসের চূড়ান্ত পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের জন্য অনুপ্রেরণা যোগায়।
আমার মনে হচ্ছে যে পুরা উপজেলায় একটা সাড়া ফেলছে। আমাদের সামনে ডিসেম্বরে আমাদের হচ্ছে সরকারি প্রাইমারি যে বৃত্তিটা ওইটা হবে, তো ওর আগে নিজেদেরকে একটু ঝালাই করতে পারতেছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আমার স্কুলের। এটা আমার মনে হয় অনেক ভালো একটা দিক।
আমি মনে করি এই যে মেধাবৃত্তি, এটা হচ্ছে স্টুডেন্টদের মেধার স্বীকৃতি। প্রত্যেকটা পরীক্ষাতেই মেধার স্বীকৃতি দিলে তাদের উৎসাহ অনুপ্রেরণা আরও বাড়বে বলে মনে করি। ক্যামব্রিয়ান কর্তৃপক্ষকে ধন্যবাদ এ ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। আমি মনে করি এর ফলে শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে।
মেধা যাচাইয়ের জন্য যে পরীক্ষাটা, এই ক্যামব্রিয়ানের যে একটা শুভ উদ্যোগ, এই উদ্যোগে আখাউড়া থানার ছেলেমেয়েরা উপকৃত হবে এবং সামনে বার্ষিক পরীক্ষা আছে এবং বৃত্তি পরীক্ষা আছে, তাতে তারা উৎসাহ বোধ করবে।
ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষকে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন যে আমাদেরকে বড় ধরনের একটা সুযোগ করে দেওয়ার জন্য।
এই মেধাবৃত্তি পরীক্ষাটা নেওয়ার জন্য ক্যামব্রিয়ানকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রশ্নের মান অত্যন্ত সহজ সরল এবং বাচ্চাদের যোগ্যতা অনুপাতে হয়েছে। এই জন্য ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এখানে এই পরীক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা এদের ভিতরে যে একটা ভয় আছে, এই ভয়ভীতিটা দূর হবে।
আমি মনে করি এই আখাউড়া উপজেলায় যারা অভিভাবক আছেন, এই ক্যামব্রিয়ান বৃত্তির মাধ্যমে মেধাবীদেরকে তুলে আনা সম্ভব এবং সামনের দিনগুলোতে তারা যেহেতু অষ্টম শ্রেণীতে এবছর পরীক্ষা দিচ্ছে বা পঞ্চম শ্রেণীতে, সামনে এসএসসি পরীক্ষা আছে, পরবর্তী টাইমে তাদের ফিউচার লাইফকে লিড করতে গেলে এই বৃত্তির ভূমিকা অপরিসীম।
এই প্রতিভাগুলো বিকশিত করার জায়গায় হচ্ছে বিভিন্ন পরীক্ষা। তো সেক্ষেত্রে বৃত্তি পরীক্ষাটা সবচেয়ে ভালো মাধ্যম। তো আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া তথা আশেপাশের জেলায় যারা মেধাবী শিক্ষার্থী আছে, তাদের ভেতর থেকে যে মেধা, যে জ্ঞানটা, এগুলো যাতে বিকশিত হয় এবং তাদের মধ্যে যে পাওয়ার আছে, এই পাওয়ারটা বের করে নিয়ে আসার জন্যই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে।
তারা আরও বলেন, শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থায় এগিয়ে নিতে এমন আয়োজন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আখাউড়া অঞ্চলের শিক্ষাঙ্গনে এ আয়োজন সৃষ্টি করেছে নতুন উদ্দীপনা ও ইতিবাচক সাড়া। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের প্রত্যাশা এই ধারাবাহিকতা বজায় থাকুক, যাতে আগামী প্রজন্ম আরও মেধাবী, সৃজনশীল ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে।
নিরক্ষরমুক্ত বাংলাদেশ বিনির্মাণে ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় এবছর আমরা অ্যালকো ক্যামব্রিয়ান মেধাবৃত্তি পরীক্ষা 2025 চালু করেছি। এই পরীক্ষায় আখাউড়া উপজেলা এবং পার্শ্ববর্তী অঞ্চলের প্রায় 50টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং আজকে এই পরীক্ষায় প্রায় 5 শতাধিক শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ যারা করেছে তাদের এই বৃত্তির পরীক্ষার খাতাগুলো যথেষ্ট স্বচ্ছতার সাথে দেখা হবে এবং সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে তাদের ফলাফলগুলো আমরা এই নভেম্বর মাসের মধ্যেই প্রকাশ করব। যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং যারা বৃত্তি পাবে তাদেরকে নিয়ে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা হবে এবং সেই অনুষ্ঠানে যারা বৃত্তি পেয়েছে তাদেরকে মেডেল, সার্টিফিকেট এবং তাদের সম্মানের পে অর্ডারটি তাদের হাতে তুলে দেওয়া হবে। এই বৃত্তি পরীক্ষাটি সফল করার জন্য পার্শ্ববর্তী স্কুলের বিভিন্ন শিক্ষক এবং প্রধান শিক্ষকগণ আমাকে যে সহযোগিতা করেছেন তার জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।